পরবর্তী প্রশ্নে দেখেন forty seven forty seven forty সেভেনের ঘন করলে কত হচ্ছে? হাতে ট্রাই করেন, ভুল হলে সমস্যা নাই, ভুল হলে ভুল হোক সমস্যা নাই, বাট হাতে ট্রাই করেন। ক্যালকুলেটর ক্যালকুলেটর তো আপনার পরীক্ষার হলে থাকবে না। হ্যাঁ, তাহলে প্রথমে চারের কিউব করব চৌষট্টি, সাতের কিউব তিনশো তেতাল্লিশ, চৌষট্টি লেখা যাবে না, চৌষট্টি জিরো সিক্স ফোর, তিন ঘরে লিখতে হবে, তিন ঘরে না লিখলে কিন্তু ভুল হবে। আর সেভেন কিউব হচ্ছে তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ, ওকে ফাইন। এবার এইটা দিয়ে এটাকে গুণ, তাকে তিন দিয়ে গুণ, তাহলে চার গুণ সাত গুণ তিন, চার সাথে আঠাশ, তিন আঠাশে, সমস্যা হচ্ছে। তাহলে এইটা দিয়ে এটাকে গুণ করেন, তিন চারে বারো, সাত বারোতে চুরাশি। এটা দিয়ে এটাকে গুণ করে এটা দিয়ে গুণ করতে সমস্যা হচ্ছে, তাহলে যে দুইটা গুণ করে ছোট হয় সেটা করেন, কিংবা তিন সাথে একুশ, চার একুশে চুরাশি, তাহলে এগুলো যোগ করলে হবে চুরাশি, তার সাথে গুণ হবে হচ্ছে সাতচল্লিশ। দেখেন চার সাথে আঠাশের আট, হাতে দুই, সাতাশটা ছাপ্পান্ন, চার চারে ষোলো, ছাপ্পান্ন আর ষোলো বাহাত্তর, বাহাত্তর আর দুই চুয়াত্তর, হাতে কত সাত, চার এসটা বত্রিশ আর সাত উনচল্লিশ, তার মানে তিন হাজার নয়শো আটচল্লিশ। এই ঘর কেটে দিয়ে তিন হাজার নয়শো আটচল্লিশ বসান, তিন হাজার নয়শো আটচল্লিশ। এবার যোগ করেন তিন আট চার বারো দুই, হাতে এক, চার তিন সাত আর এক আট, নয় চার তেরো, হাতে এক, ছয় তিন নয় আর এক দশ। এই যে one zero three eight two three, one zero three eight two three, one zero three eight two three. Thank you very much. হ্যাঁ, সবার হচ্ছে, সবার হচ্ছে। ভুল হোক, আমি আবার বলছি এখানে ভুল হওয়াটা কোনো ব্যাপার না, কিন্তু শেখাটা গুরুত্বপূর্ণ, আপনি শিখতে পারছেন কিনা। কারণ শিখতে পারলে আপনি নিজে নিজেই করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি সবার আগে উত্তর দিয়ে নিজেকে জাহির করা, এইসব মানে যে আগে উত্তর দিচ্ছেন you are most welcome, but কেউ এটা করেন না যে আমি ক্যালকুলেটর টিপে টিপে উত্তর দিব, ঠিক আছে?